এতই শরীর খারাপ, এতই কাশি, কেউ আমাকে বুঝলো না। শ্বশুরবাড়ি থেকে ছেলেকে বুকে আগলে নিয়ে একাই বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন একটু আগের থেকে ভালো আছি। শরীরটা ভীষণ খারাপ, জ্বর হয়েছিল, ভীষণ কাশি। ছেলেকে নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে কিছু না ভেবেই বেরিয়ে পড়লাম ট্রেনে করে। শরীরটা শ্বশুরবাড়িতে এতই খারাপ হয়ে উঠেছিল, শ্বশুরবাড়িতে কেউ আর ডাক্তার দেখিয়ে দিচ্ছিল না। কেসে কেসে বুকের পাঁজর শরীর আমার ধরে যাচ্ছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। বারবার শুধু মাকে মনে পড়ছিল। মাকে একবার ফোন করাতেই মা বলল, এখন আমরা তো আনতে যেতে পারছি না, তুমি ছেলেকে নিয়ে চলে এসো, এখানেই কিছুদিন থাকো, ছেলেকে নিয়ে রেস্ট করো, শরীর ভালো হলে তারপরে ফিরে যাবে। বুকে হাজারটা কষ্ট, হাজব্যান্ডের প্রতি অভিমান নিয়ে ছেলেকে নিয়ে চলে এলাম বাপের বাড়ি। আসানসোল জাংশনে নেমে পড়েছি, পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করছি। খালি মনে হচ্ছিল মানুষটা যদি একবার আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেত, তাহলে হয়তো আমাকে এইভাবে একা ছেলেটাকে নিয়ে আসতে হতো না। হাজারো শরীর খারাপ, বুকে কষ্ট নিয়ে ছেলেটাকে বুকে আগলে নিয়ে আবার পরবর্তী ট্রেনে চেপে পড়লাম। অপেক্ষা করছি কখন দুর্গাপুরে নামবো। প্রচণ্ড কাশি শুরু হয়ে গেছে। কাশতে কাশতেই দুর্গাপুর স্টেশন চলে এলাম। স্টেশনে আমরা নেমেও পড়েছি। এরপরে মা পাড়ার একটা টোটো কাকুকে ফোন করে দিয়েছিল, তো সেই কাকুর সাথেই টোটোয় চেপে এরপরে বাড়ি যাব। তো চলো স্টেশন থেকে বেরিয়ে পড়ি। তো বাইরে দেখছি কাকু আগের থেকেই অপেক্ষা করছিল, টোটোতে চেপে পড়লাম। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, কানে প্রচুর হাওয়া লাগছিল। তো সেইভাবেই জড়িয়ে, চাদর জড়িয়ে, ছেলেটাকে বুকে জড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমার চেনা শহরে চলে এসেছি, আর কোনো ভয় নেই, আর কোনো মনে দ্বিধাদ্বন্দ্ব নেই। এরপরে মায়ের কাছে যাব। সত্যি মা জিনিসটা এত অদ্ভুত, মায়ের মুখটা দেখেই আমার যেন হাজার কষ্ট ভালো হয়ে গেল, হাজার শরীর খারাপ ভালো হয়ে গেল। তো মায়ের কাছে চলে এসেছি, এবার বেশ কিছুদিন আরামে থাকবো, রেস্ট করব। ছেলে মামা বাড়ি আসতেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এরপর যাই গিয়ে আমি ফ্রেশ হই। তো আমি যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই নিজের মনের কষ্টটাও শেয়ার করলাম। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।